আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to Samima Naima blog. প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে একটি মজার রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। মাত্র একটি ডিম আর একটি আলু দিয়ে এই মজার রেসিপিটা কিভাবে আমি তৈরি করে নিলাম সেটা অবশ্যই কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন। যারা ভর্তা বেশি পছন্দ করেন তাদের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগতে পারে। প্রথমেই আমি এখানে একটি ডিম আর একটি আলু সেদ্ধ হওয়ার জন্য প্যানে বসিয়ে দিয়েছি। বলক উঠে আসলে একটু উল্টে পাল্টে দিয়েছি আর কাঁটা চামচের সাহায্যে একটু চেক করে নিয়েছি যে সেদ্ধ হয়েছে কিনা। আলু আর ডিম সেদ্ধ হতে অনেক বেশি সময়ের প্রয়োজন নেই, খুব অল্প সময় সেদ্ধ হয়ে যায়। এখন একটি পাত্রে ঠান্ডা পানির ভেতর আলু আর ডিম রেখে দিয়েছি, যেন আমি খুব ভালোভাবেই খোসাগুলো ছাড়িয়ে নিতে পারি, গরম ভাব যেন না থাকে। আমার আলুটি ছিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডিমের খোসাগুলোও আলাদা করে নেব। আমি সে চামচের সাহায্যে ডিমের খোসাগুলো একটু ভেঙে নিলাম, এতে ডিম থেকে খোসাগুলো খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। আমি এরকম করে খুব অল্প সময়েই ডিমের খোসাগুলো আলাদা করে নিলাম। এখন চলে যাব আলু আর ডিমগুলো গ্রেট করতে। আমি এখানে গ্রেটারের চিকন অংশ নিয়ে নিয়েছি আর এই পাশ দিয়ে আলুগুলো এরকম করে হাত দিয়ে এপাশ ওপাশ করে গ্রেট করে নিয়েছি। আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি ডিমটাও খুব আস্তে আলতো করে গ্রেট করে নেব। খুব বেশি চাপ দিতে যাবেন না, তাহলে কিন্তু ডিমগুলো গলে যাবে। এখন আমি এগুলো একটি পাত্রে তুলে নেব এবং আলাদা করে রাখবো। এখন চলে যাব দ্বিতীয় স্টেপে। আমি এখানে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে আমি শুকনো মরিচ দেব, এই জন্য শুকনো মরিচগুলো খুব ভালো করে তেলের ভেতর দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি এখানে রসুন দিয়ে দিয়েছি। রসুনগুলো আমি তেলের ভেতর দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। হালকা বাদামি হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করব। পেঁয়াজ কুচিও আমি বাদামি করে ভেজে নেব, হালকা বাদামি, খুব বেশি বাদামি করতে যাবেন না, তাহলে কিন্তু ভর্তাটি ভালো লাগবে না। এখন চলে এলাম ভর্তা তৈরি করতে। আমি প্রথমে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, 1 চামচের মতো লবণ দিয়েছি আর কয়েকটা শুকনো মরিচ দিয়েছি। আর সেই ভেজে রাখা উপকরণগুলো এখানে দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা আর রসুনের টুকরো। রসুনের টুকরোগুলো শুধু হাত দিয়ে চেপে একটু ভেঙে দেবেন, তাহলেই হয়ে যাবে। এখন আমি এখানে সেই গ্রেট করা আলু আর ডিমগুলো মাখিয়ে নেব। খুব ভালো করে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে এই কাজটি করতে হবে।
আমার মাখানো হয়ে গেছে আর ভর্তা তৈরিও হয়ে গেছে। দেখুন কত সহজে একটি মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আপনারা একবার হলেও এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।